আজ এমন একজনের কথা বলবো যাকে বাংলা সাহিত্যের আরেকজন কাজী নজরুল ইসলাম বলা যায়। কাজী নজরুল ইসলামের পরে যদি যোগ্য কেউ থাকে তবে সেটা আহমদ ছফা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এবং আজকের জীবনীটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আহমদ ছফা বাংলা সাহিত্যের আরেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। উনিশশো তেতাল্লিশ সালে তিরিশে জুন চট্টগ্রাম জেলার চান্দাইকোনা উপজেলার গাছবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন প্রভাবশালী বাঙালি লেখক, সমাজ চিন্তাবিদ, গবেষক ও প্রবন্ধকার। তিনি তার সাহিত্যে সামাজিক বাস্তবতা এবং বাঙালির জাতিসত্তার বিভিন্ন দিক তুলে ধরেছেন। তার রচনায় অসামান্য মেধা এবং বিদ্রোহী দৃষ্টিভঙ্গি ফুটে ওঠে। শৈশব ও স্কুল জীবন। আহমদ ছফার জন্ম চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া গ্রামে। শৈশব থেকে তিনি অত্যন্ত কৌশলী এবং বই পড়ায় আগ্রহী ছিলেন। গ্রামের পরিবেশ, প্রকৃতি এবং মানুষ তার মনস গঠনে গভীর প্রভাব ফেলেছিল। কলেজ ও বিশ্ববিদ্যালয় জীবন। মাধ্যমিক শেষ করে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখান থেকেই সাহিত্য চর্চার প্রতি প্রবল আগ্রহ জন্মায়। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, দর্শন বিভাগ এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছাত্র জীবনে তিনি স্বাধীন চিন্তা ও বিদ্রোহী মনোভাবের জন্য পরিচিত ছিলেন। পিএইচডি ডিগ্রি জীবন। পিএইচডির জন্য তিনি গিয়েছিলেন জার্মানি, তবে আনুষ্ঠানিক ডিগ্রি শেষ না করেই দেশে ফিরে আসেন। তার মতে একাডেমিক কাঠামো তার স্বাধীন সৃজনশীলতাকে বাধাগ্রস্ত করেছিল। বাংলা সাহিত্য অবদান। আহমদ ছফার সাহিত্যকর্ম বাংলা সাহিত্যের একটি আলাদা ধারার প্রবর্তন করে। তার রচনায় বিদ্রোহী দর্শন চিন্তা, দার্শনিক চিন্তা এবং সমাজের নানা অসঙ্গতি প্রতিফলন দেখা যায়। তার বিখ্যাত উপন্যাস পাতালচক্র মুক্তিযুদ্ধ ভিত্তিক এই উপন্যাসটি একজন ক্যান্সার আক্রান্ত রোগীর দৃষ্টিকোণ থেকে যুদ্ধের বাস্তবতা তুলে ধরা হয়েছিল।
গাভী বিত্তাও গ্রামীণ সমাজ ও মানুষের অর্থনৈতিক সংগ্রাম নিয়ে এই রচনাটি। তার বিখ্যাত উপন্যাস যদুপি আমার গুরু, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষকের জীবন ও বুদ্ধিজীবীদের দুর্নীতি নিয়ে লেখা। তার বিখ্যাত প্রবন্ধ বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস বাঙালি বুদ্ধিজীবীদের চিন্তাধারা ও সামাজিক দায়িত্ব নিয়ে লেখা। সংস্কৃতি ও রাজনীতি, এ প্রবন্ধে সমাজ ও রাজনীতি এবং সংস্কৃতির মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করে। তার বিখ্যাত ছোট গল্প পুষ্পবৃক্ষ ও বিহঙ্গ পুরাণ প্রকৃতি এবং মানুষের সম্পর্কে অন্তর্নিহিত রূপ নিয়ে লেখা। তার বিখ্যাত প্রতিবাদী গল্প আহমদ ছফা রচনায় প্রতিবাদী ও বিদ্রোহ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার গল্প ও উপন্যাসে সমাজের শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে তীব্র কণ্ঠস্বর ছিল। ছোটদের জন্য রচনা, যদিও তিনি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য লিখেছেন, তবুও তার কিছু ছোট রচনা ও ছোট গল্প বিষয়বস্তু রয়েছে। কর্মজীবন, তিনি লেখালেখি এবং সম্পাদনার মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন, পাশাপাশি বিভিন্ন পত্রিকা ও প্রকাশনার সঙ্গে যুক্ত ছিলেন। রাজনৈতিক জীবন, আহমদ ছফা সরাসরি রাজনৈতিক জীবনে যুক্ত ছিলেন না, তবে তার লেখার মাধ্যমে সমাজের শাসক শ্রেণীর বিরুদ্ধে তিনি তীব্র সমালোচনা করতেন। শেষ সময় আহমদ ছফা দুই হাজার এক সালে আঠাইশে জুলাই ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলা সাহিত্যের শক্তিশালী কণ্ঠস্বর হারায়। বাংলা সাহিত্যে আহমদ ছফা একজন অকল্পনীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তিনি তার জীবনদশায় বাংলার মানুষের কথা ভাবতেন, তাদের সঙ্গে সবসময় ছিলেন। আহমদ ছফার সাহিত্য ও জীবন দর্শন বাঙালি জাতিসত্তার গভীর পরিচয় বহন করে। তার লেখনী সমাজ ও পরিবর্তনের শক্তিশালী মাধ্যম হিসাবে কাজ করেছে।